ভাইসাবরা, জানেন তো, এই ইন্টারনেটের যুগে একদল মানুষ আছে যারা কেবল মানুষের সরলতা দেখলেই ঝাঁপিয়ে পড়ে। শুধু টাকা নয়, এই চক্র গিলে খাচ্ছে আমাদের বিশ্বাসটাও। আজ আমি আপনাদের শোনাতে চাই DPS লোন নামের এক প্রতারণার গল্প। ঘটনাটা শুরু হয়েছিল ফেসবুকের এক সাধারণ পোস্ট থেকে। লেখা ছিল, ঘরে বসে সহজে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নেন, কোনো জামানত ছাড়াই, সরকার অনুমোদিত। শুনতে কেমন আকর্ষণীয় না? আমাদের গ্রামের মফস্বলের অনেকে বিশ্বাস করে ফেলল কথাটা। কেউ একজন সেই লিঙ্কে ঢুকল, একটা সাইটে নিয়ে গেল ওদের, লগ ইন করতে বলল, আবার বলল লোন পেতে হলে পাঁচশো টাকা জামানত পাঠান। নম্বরটা ছিল zero one nine two one nine nine zero zero four two. এক ভাই এক হাজার টাকা পাঠালেন, অপেক্ষা করলেন একদিন, দুই দিন, তিন দিন। লোন তো এলো না, উল্টো নম্বর বন্ধ, পেজ উধাও। তখন বুঝলেন তিনি একা নন, এই চক্র হাজার হাজার মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে। বিকাশ, রকেট, নগদ সব মাধ্যমে টাকা নিচ্ছে আর গায়েব হয়ে যাচ্ছে। আর কি জানেন, এই প্রতারণার পেছনে আছে গোছানো একটা চক্র। প্রতিদিন ফেসবুকে নতুন নামে পেজ খুলে বিজ্ঞাপন দিয়ে ছড়িয়ে দিচ্ছে ফাঁদ। আমাদের জিজ্ঞাসা, প্রশাসন কই? সাইবার ইউনিট কি ঘুমাচ্ছে? এই প্রতারকরা দিনের আলোয় হাজার হাজার মানুষের টাকা নিয়ে যাচ্ছে, অথচ কেউ ধরছে না। আর যদি আপনার ভাই, আপনার মা বাবা, আপনার সন্তান এই ফাঁদে পড়ে, তাহলে কে দায় নেবে? আমরা দাবি জানাই, এই প্রতারক চক্রকে খুঁজে বের করে প্রকাশ্যে আইনের আওতায় আনা হোক। সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, আপনাদের দায়িত্ব নিন। সাধারণ মানুষ আর প্রতারণার শিকার হতে চায় না। আমরা জেগে উঠেছি, এবার আপনাদেরও পালা। বন্ধুগণ, আপনারা যারা এই গল্প শুনলেন, অনুগ্রহ করে ছড়িয়ে দিন, যেন আর একজন মানুষও এই ফাঁদে না পড়ে। সতর্ক হন, সচেতন হন, এটাই হোক আমাদের প্রতিরোধ। ভালো থাকবেন সবাই।